বাংলাদেশে আসছে dr.mala ali Kurdi। তো dr.mala ali Kurdi উনি বাংলাদেশে আসছেন, এটা আমাদের জন্য খুশির বিষয় কিনা? dr.mala ali Kurdi ওনার সাথে আমার কথা হয়েছে ফোনে, হোয়াটসঅ্যাপে ওনার সাথে আমার কথা হয়েছে এবং উনি যখন কথা বলেন খুবই সুন্দরভাবেই মানুষের কথাগুলো শোনেন এবং বলার চেষ্টা করেন। এবং আমি নিজে যতটুকু কথা বলে শুনেছি, এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি উনি কথা বলেন এবং উনি নিজে আমার একটা ভয়েস শুনে তিনি ভয়েস দিয়েছেন
شيخنا حبيبنا، إني في خدمتكم إن شاء الله تعالى.
এবং সেখানে উনি পরিষ্কারভাবে কথা বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশে উনি আসবেন, বাংলাদেশে আসার প্রতি ওনার আগ্রহ রয়েছে। তো এটা আরও আগেই আমি ওনাকে অফার করেছিলাম যে বাংলাদেশে আসলে এমন ব্যক্তি আছে যিনি 100 কোটি টাকা খরচ হলেও ওনাকে দিয়ে বিশাল একটা ইউনিভার্সিটি করবে এবং বিশাল একটা চিকিৎসালয় করবে, যেটা এমন একটা মেডিকেল হবে যেটা তিব্বুন নববী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতির উপরে প্রতিষ্ঠিত থাকবে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে থাকবেন তিনি খুবই চমৎকার করে কোরআনুল করিমের তেলাওয়াত করতে থাকেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এইভাবে তিনি তেলাওয়াত করতে থাকেন এবং দেখা যায় একটা পর্যায়ে যে বদির কানে শুনত না, সে কিছুক্ষণের মধ্যেই তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে, দেখবেন কানটা ধরে একটু টান দিল, গলার এই জায়গাটা একটু টান দিল, যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রেখেছেন। স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিহ্বাটা ধরে খুব হালকা করে সে আলতো করে টান দিচ্ছে এবং কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করতেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতে কারীমা তেলাওয়াত করছেন। এরপরে আরো একটি আয়াত তিনি বারবার দেখবেন পড়ে, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এই আয়াতে কারীমা তিনি বারবার বারবার তেলাওয়াত করতে থাকেন। তো এই আয়াতে কারীমাগুলো যদি আমরা নিজেরাও মুখস্থ করি, অনেকেই বলতে পারেন যদি ওনার মুখ থেকে বলার কারণে শেফা হয়, আমরা বললে শেফা হয় না কেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা, আমাদের মাটিকে আল্লাহ তাআলা পবিত্র করেছেন। ওয়াবি রিকাতি বাদিনা, কারো কারো নিঃশ্বাস আল্লাহ তাআলা এমন বানিয়ে দিয়েছেন যেটা দিয়ে আরেকজনের শেফা হতে পারে। বিইযনি রব্বিনা, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান, আল্লাহ তাআলা চাইলেই কেবল শেফা হবে। এই হাদিসটি আমি সামনে আনতে পারি। মদিনায় একটা জায়গায় গেলে আপনারা দেখবেন তুরবাতু শিফা নামে একটা জায়গা আছে, যে জায়গা থেকে মাটি এনে সাহাবাই কেরামের শরীরে লাগিয়ে দেওয়া হয়েছিল জখমের ভিতরে, যেই জায়গায় জখম ধরে গেছে, যুদ্ধে যাওয়ার পরে ক্ষত বিক্ষত জখম হয়েছে, ওই জায়গার মধ্যে ওই মাটি যখন লাগিয়ে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন শেফা দিয়ে দিলেন। এমনকি জ্বর আসছে, ওই মাটি খাইয়ে দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে, জ্বর ভালো হয়ে গেছে। আল্লাহ তাআলা মোমেনের সামান্য একটা ফুয়ের ভিতরে শেফা দিতে পারেন। মালা আলী কুর্দি, তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে। যেমন তুরস্কে মালা আলী কুর্দি যখন প্রথম যান, তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন, তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে। সৌদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন, একজনের চোখে চোখ অন্ধ ছিল, তিনি এই চোখের ভিতরে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা পরে তিনি ফু দিলেন। বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতেছিল, সবাই চিৎকার করে আল্লাহু আকবার বলে উঠছে। তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ঢুকতে দেয় না, নানা রকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে। তার নিজের দেশ ইরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন, সেখানেও ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে। তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না, তিনি বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া, তিনি বিনামূল্যে এটা করে থাকেন। আল্লাহ তাআলা এজন্যই তাকে কবুল করছেন। এমনও অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন, একজন মানুষ সুস্থ হয়ে গেছে, সেই জায়গায় 15 জন 20 জন মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার বিষয়। এটা কোরআনের একটা এজাজ, কোরআনের একটা মিরাকেল, যে এই কোরআন যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা শেফা দিতে পারেন। সাহাবায়ে কেরামের জমানা এমন হয়েছে, সূরা ফাতিহা পড়ে একবার পড়ে ফু দিয়েছেন, সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে, প্রথমে চোখ মেলে তাকালেন, দ্বিতীয়বার সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার পরে তিনি বসলেন, তৃতীয়বার সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। তো পড়াটা পড়ার মতো পড়া উচিত। কোরআনুল কারীমের তেলাওয়াত মানুষকে জীবন্ত করে, প্রাণবন্ত করে।
মালা আলী কুর্দি তিনি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ইসলামের এই সৌন্দর্যকে প্রদর্শন করেছেন। তিব্বুন নববীকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন, মানুষ যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে আসে। তো তিনি সেটা নিয়ে কাজ করছেন। বাংলাদেশে ইনশাল্লাহ তিনি আসবেন। আমরা বাংলাদেশে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং ইনশাল্লাহ বাংলাদেশে আসলে অনেক মানুষ ওনার দ্বারা উপকৃত হবে। অনেক যারা কথা বলতে পারে না, হয়তো বা আল্লাহ তাআলা চাইলে অনেককে আল্লাহ তাআলা শেফা দিবেন। কানে শুনতে পারে না, আল্লাহ তাআলা চাইলে শেফা দিবেন। জিনের অনেক বদ আসর, এটার কারণে ক্ষতির মধ্যে আছেন, আল্লাহ তাআলা শিফা দিবেন। কিন্তু আমাদের দেশে ভয়ের একটা বিষয় হচ্ছে, এটা না জানি এমন হয়ে যায় যে মানুষ আর মানুষ, তিনি চিকিৎসাই করতে পারতেছেন না। এটা যেন অতিমাত্রায় না দাঁড়ায়, বরং আমরা সুশৃঙ্খলভাবে উনি যে একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে, এটা যেন তিনি করতে পারেন, এজন্য আমরা সহযোগী হব, সহযোদ্ধা হব। আমরা ইনশাআল্লাহ ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখব। যখনই তিনি আসবেন আমরা এই তথ্য ছড়িয়ে দিয়ে, আমরা একটা নিয়ম বেঁধে দিয়ে, নিয়ম মেনটেন করে আমরা যেন ওনার কাছ থেকে অন্তত আমি সুস্থ হওয়ার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম দিয়ে যদি সুস্থ করেন, যদি উনি বাংলাদেশে আসেন, আমরা বিশৃঙ্খলার কারণ হব না, ডিস্টার্বের কারণ হব না, বরং আমরা সহযোগী সহযোদ্ধা হয়ে কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন দিয়ে শেফা লাভ করার তৌফিক দান করুক, কোরআন বেশি বেশি পড়ার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।